এ দেখো, তুমি সবসময় মন খারাপ করে থাকো, এগুলো আমার কাছে ভালো লাগে না।
না না, আমার মন খারাপ কই, আমার মন তো ঠিক আছে।
তুমি সবসময় মজনুর কথা মনে করো। তুমি ইচ্ছা করলে মজনুর কাছে চলে যেতে পারো, আর যদি থাকতে চাও আমি তোমাকে যেতে বলবো না, সেটা তোমার ইচ্ছা।
সত্যি তোমার মতো ভালো মানুষ দ্বারাই এরকম কথা সম্ভব।
হ্যাঁ।
তোমার জায়গায় অন্য কেউ হলে কখনো এই কথা বলতো না।
না, আমি তো তোমার মন বুঝি।
শোনো, মজনু আসতেছে এদিকে, এখন মজনু যেন ধরতে না পারে।
হুম,
হ্যাঁ, ওর সামনে একটু ওকে জ্বলানোর জন্য যা কিছু করার দরকার সেটাই কিন্তু আমরা করব।
হ্যাঁ,
যান, শোনো না, চলো না আমরা ওইদিকে একটু ঘুরে আসি।
ওইদিকে যাবা?
হ্যাঁ ওইদিকে যাবো তো, চলো।
চলো।
আচ্ছা জান, তুমি আমার কতটা ভালোবাসো?
আর আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
আমিও তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
আর এটাই তো হওয়া উচিত।
রে মজনু, তুই আমার বউর হাত ধরে রয়েছিস সবচেয়ে।
আরে আপনার বউকে, বউ তো আমার।
তোর মানে তুই হাত ছাড়, আমি হাত ছাড় করছি।
আরে না, ও আমার বিয়ে করা বউ, আমি হাত ছাড়বো কে? আপনার সমস্যা কি?
শোন মজনু, আজ বাগে পাইছো পেলে যাতা করে যাচ্ছ, তো কিন্তু আমি ছাড়বো নয়, কথাটা মনে রাখিস।
এই তুমি এসব ফালতু মানুষের সাথে কথা বলার সময় কেন নষ্ট করতেছো?
না চলো চলো যান, চলো যান, চলো।
চলো যান।
মজনু, তোরে আমি তোরে আমি দেখে নেবো। আমার বউ নিয়ে মজনু ঘুরবি। হুম, আজকে মাতবারের কাছে যাবো, তারপরে একটা ব্যবস্থা করাই লাগবে। প্রয়োজনে মাতবারের পাও ধরে হলেও আমার ব্যবস্থা করেই রাখবে আজকে, এটা আমি মানে নেব না।